nalban bheri অথবা east kolkata wetlands নামে পরিচিত এই জায়গা। এই জায়গা খুবই সুন্দর। শীতে সকাল সকাল এই জায়গায় চলে আসার মজাই আলাদা। এই জায়গায় এসে বেশ কিছুক্ষণ টাইম স্পেন্ড করতে হবে, তাহলেই দেখতে পাওয়া যাবে বিভিন্ন পাখি। কিছু কিছু পাখি পরিযায়ী, কিছু কিছু আবার আমাদের দেশীয় পাখি। পাখি খুব কাছ থেকে দেখতে পাওয়া যাবে এইখানে গেলে। খুব একটা দেরি না করে চলো শুরু করে দেওয়া যাক আজকের documentary ভিডিওটা।
সকাল সকাল চলে এসেছি এখানে, এখন বাজে ওই 8:45টার মতো। ওয়েদার ঠান্ডা আছে, আশা করা যায় পাখি প্রচুর পাওয়া যাবে।
এই জায়গায় এসে সবার প্রথম বাঁশের খুঁটির ওপর দেখতে পেলাম সাদা বুক মাছরাঙা, ইংরেজিতে হোয়াইট থ্রোটেড কিংফিশারকে। এরাই আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য পাখি। এরপরই দেখতে পেলাম বাঁশের খুঁটির ওপর অসংখ্য পানকৌড়ি পাখি বসে। পানকৌড়ি পাখি যাদের ইংরাজি নাম হলো কর্মোরান্ট। এখানে সাধারণত তিন ধরনের পানকৌড়ি পাখি নলবনে দেখতে পাওয়া যায় ভালো সংখ্যাতে।
সকাল সকাল এসেই ঠিক সাইডে ডান দিকের এই ঝিলটাতে আমি পেলাম লিটল গ্রিব, সাথে পেলাম কমন মুরহেন আর রেড ওয়াটার ল্যাপউইং তো আছেই। মাঝে মধ্যে উড়ন্ত অবস্থায় দেখা হয়ে যাচ্ছে গ্রেট কর্মোরান্ট, ইন্ডিয়ান কর্মোরান্টদের সাথে, সাথে আছে একটি গ্রে হেরানও।
দেখতে পেলাম ছোট্ট একটি জলচর পাখিকে। এই পাখির বাংলা নাম হলো ডাবচিক, অথবা এই পাখিকে ডুবুরি পাখিও বলা হয়। ইংরেজিতে এই পাখির নাম হলো লিটল গ্রিব। এই পাখিদের দেখতে অনেকটা তুলোর বলের মতো হয়। আমাকে দেখে এই পাখিগুলি তাড়াতাড়ি ডুব সাঁতারে ব্যস্ত হয়ে গেল। দূরে কচুরিপানার ওপর কি পাখি যেন একটা ঘোরাঘুরি করছিল। জুম করে দেখতে পেলাম কমন মুরহেন, বাংলায় যাদেরকে জল মুরগি পাখি বলা হয়। এই পাখিরা আমাদের দেশের স্থানীয় বাসিন্দা। এর ঠিক পরেই দেখতে পেলাম একটি বড় পাখি উড়ছে। ভালোভাবে জুম করেই দেখতে পারলাম এটিই হলো আমাদের গ্রে হেরন, যাকে বাংলায় সাদা কাক বলা হয়। পাশেই আর একটা বাঁশের খুঁটির ওপর ডানা মেলে ডানাগুলিকে শোকাচ্ছে এই লিটল কর্মোরান্ট পাখিটি। এদের বাংলা নাম হলো পানকৌড়ি। এই জায়গাটিতে প্রতিটি বাঁশের খুঁটির ওপর একটি একটি করে পানকৌড়ি অথবা বকদের দেখতে পাওয়া যায়।
এখানে দেখতে পেয়েছি plaintive cuckoo, Eurasian golden oriole, common hawk cuckoo, এগুলো সমস্ত ক্যাচের সাথে, মানে খাবার মুখে নিয়ে একদম ছোট ছোট শুঁয়োপোকা থেকে বড় বড় শুঁয়োপোকা। চলো তোমাদেরকে ভিডিওগুলো দেখিয়ে দিই সব একে একে।
খুব কাছ থেকেই দেখতে পেলাম একটি লাইফার পাখিকে, মানে লাইফার মানে আমি এদের প্রথম দেখলাম। দেখতে পেলাম আবার পাখিটি মুখে একটি বড় সড়ো মোটা সোটা শুঁয়োপোকা নিয়ে সেটিকে গাছের ডালে মেরে মেরে শুঁয়োপোকাটিকে টপ করে গিলে ফেললো। এই পাখির নাম হলো করুণ পাপিয়া, ইংরেজিতে প্লেন্টিভ কাক। এর ঠিক পরেই আরও একটি খুব পরিচিত কাক্কু প্রজাতির পাখির সাথে দেখা হলো। হ্যাঁ, চোখ গেল পাখি। যদিও এই পাখিটি অপরিণত, এই পাখিটিরও মুখে ছিল একটি মোটা সোটা একটি শুঁয়োপোকা। যে কোনো পাপিয়া প্রজাতি অথবা কাক্কু প্রজাতির পাখির প্রধান খাবার হলো শুঁয়োপোকা। এরা শুঁয়োপোকা যেখানে পাওয়া যায় তার আশেপাশে এদেরকে খুব ভালো সংখ্যাতেই দেখতে পাওয়া যায়, যেমন এই nalban. ও বাবা, পাশেই দেখা হয়ে গেল আবারও সেই করুণ পাপিয়া পাখির সাথে, প্লেন্টিভ কাক্কু। হ্যাঁ, তবে এই পাখিটি একটি স্ত্রী পাখি, এদেরকে হেপাটিক ফিমেল বলা হয়। এই পাখির গায়ের রং আগের দেখা পাখির থেকে আলাদা। একমাত্র এই ফিমেল পাখিদেরই এই হেপাটিক মর্ফ দেখতে পাওয়া যায়। এরপর দেখা হয়ে গেল এই পাখির সাথে। এই পাখি দেখতে খুবই সুন্দর, সোনা বউ নামে পরিচিত। এরও মুখে ছিল একটি বড় সড় শুঁয়োপোকা, যেটিকে এটি টপ করে গিলে ফেলল। নলবনে যাওয়া থেকেই আমি এই সোনাবউ পাখিদের তিন চারটেকে উড়তে দেখছিলাম, সেই দেখেই হয়তো বুঝতে পারলাম এদের সংখ্যার এখানে আধিক্য রয়েছে, হয়তো এই শুঁয়োপোকার লোভেই। দেখা হয়ে গেল একটি পরিযায়ী পাখির সাথে। হ্যাঁ, এই পাখিরা খঞ্জন গোত্রীয় পাখি, ইংরাজিতে ইয়েলো ওয়্যাকটেল নামে পরিচিত, বাংলায় হলুদ খঞ্জন পাখি। এরা আমাদের দেশের পরিযায়ী পাখি। শীতকালে নলবনে এদের খুব ভালো সংখ্যায় দেখতে পাওয়া যায়। পাশে এই খুঁটির ওপর বসে আছে আরো এক পরিযায়ী পাখি। এই পাখির বাংলা নাম হলো কসাই পাখি বা কাজল পাখি। ইংরাজিতে ব্রাউন স্ট্রাইক নামে পরিচিত এই পাখিরা শীতের শুরুতে আমাদের দেশে চলে আসে।
nalban তোমরা জানোই বিশাল বিশাল ভেরি এরিয়া আছে এখানে।
আমি হাঁটতে হাঁটতে একদম শেষ ভেরিটিতে পৌঁছে গেছিলাম, তারপরে ওখান থেকে আর সামনে এগোনো যাবে না। এই ভেরিটিতে বিশাল বড় একটি ঝিল রয়েছে। আজ থেকে অনেক বছর আগে এই ঝিলে আমি দেখা পেয়েছিলাম ব্রাউন হেডেড গাল পাখিদের। ভেরিটির পাশে এই ছোট্ট গাছের ডালের নিচের দিকটায় বসেছিল এই কমন কিংফিশার, মানে পাতি মাছরাঙা পাখিটি। মাছের আশায় বসেছিল পাখিটি। ঝোপের মধ্যেই থেকে হঠাৎ উড়ে এলো দুটি বড় বড় পাখি। দেখতে পেলাম এই পাখিরাই হলো কুমো পাখি, বা যাদেরকে বাংলায় পাতকো পাখি বলা হয়। ইংরাজিতে এই পাখিদেরকে বলা হয় গ্রেটার কুকাল। এদের আবার একটা সাবস্পিসিস আছে যেটি আমাদের বাংলায় বেশি দেখতে পাওয়া যায়, তা হলো সাদার্ন কুকাল। এই পাখিটা হলো সেই পাখি। এরা কিন্তু আসলে একটা মাংসাশী পাখি। অন্যান্য পাখির বাচ্চা অথবা ডিম এছাড়া এই পাখিরা শামুকও খায়। ও বাবা, পাশেই বসেছিল আর এক হিংস্র মাংসাশী পাখি। হ্যাঁ, তবে এরা আমাদের দেশীয় পাখি, এরাও স্ট্রাইক গোত্রীয় পাখি। এদের বাংলা নাম হলো বাঘটিকি, আর ইংরেজিতে লং টেল স্ট্রাইক নামে পরিচিত। এই পাখিদের দেখতে খুবই সুন্দর হয়। এই পাখিটিও লং টেল স্ট্রাইকের একটি সাবস্পিসিস, যাদেরকে ট্রাই কালার স্ট্রাইক বলা হয়। আমাদের বাংলায় এই পাখির আধিক্যই সবচেয়ে বেশি। এখানে যদিও আমি এই টিয়া পাখি দেখার খুব একটা আশা করিনি, তবুও দেখতে পেয়ে গেলাম সামনেই ঝোপঝাড়ের মধ্যে থেকে টিয়া পাখিটি কি একটা যেন খুঁটে খুঁটে খেতে খুবই ব্যস্ত ছিল। এই পাখিটি একটি স্ত্রী পাখি, সেই জন্যই গলার বলয়টি দেখতে পাওয়া যাচ্ছে না, যা পুরুষে দেখা যায়। একদম আমার হাতের সামনে একটি বাঁশের খুঁটির ওপর বসেছিল এই চোখ গেল পাখিটি। তবে আগে দেখা অপরিণত পাখি নয়, এই পাখিটি একটি পরিণত পাখি। এই পাখিটিও বেশ কিছুক্ষণ আগে ধরে খেলো একটি মোটা সোটা বড় সড়ো শুঁয়োপোকা, আমার সামনেই একদম খেলো। আমি তখন ফটোগ্রাফি করলাম, ভিডিওগ্রাফিটা পরে করলাম এই পাখির, তাই দেখাতে পারলাম না। এরপরেই দেখতে পেলাম একটি খুব সেক্রেটিভ পাখিকে। হ্যাঁ, এই পাখিকে দেখতে পাওয়া কিন্তু খুবই ডিফিকাল্ট, খুব ভালো লাক থাকলে তবেই এই পাখিকে দেখতে পাওয়া যায়। এই পাখির নাম হলো ক্ল্যামারাস রিড ওয়ার্বলার। বাংলায় এই পাখির তেমন কোনো নাম হয় না। কচুরিপানার ভেতর এই পাখিরা লুকিয়ে থাকে, সব সময় কিন্তু এরকম ওপেন ব্রাঞ্চে এই পাখিরা বেরোয় না। আমি বলেইছিলাম লাক ভালো ছিল হয়তো আমার, তাই পেয়ে গেলাম। এরপরে দেখতে পেলাম একটি পাতা ফুটকি পাখিকে, বাংলায় যাদেরকে বলা হয় নিরল পিনা অথবা প্লেন প্রিনিয়া। সকালে কচুরিপানার ওপর রোদ পোয়াচ্ছিল পাখিটা। ঠিক পরেই দেখতে পেলাম এই east kolkata wetlands অথবা nalban ভেরির একটি এন্ডেমিক প্রাণীকে। হ্যাঁ, এটি হলো একটি বেজি, যাদেরকে বেঙ্গল মার্শ মঙ্গুস বলা হয়। এই বেজি প্রাণীটিকে নিয়ে এখনো প্রচুর রিসার্চ চলছে। এদের সত্যিই যে ক্লাসিফিকেশানে এরা একটি আলাদা প্রজাতি সেটিও এখনও পুরোপুরি প্রমাণিত হয়নি। এরা স্মল ইন্ডিয়ান মঙ্গুসেরই একটি সাবস্পিসিস হিসাবে এখনও ধরা হয়। নলবনের আরও একটি কমন প্রাণীর সাথে দেখা হয়ে গেল। এই প্রাণীটিকেও কাছ থেকে দেখতে পাওয়া খুব সৌভাগ্যের ব্যাপার। একদম কাছ থেকে দেখতে পেলাম এই প্রাণীটিকে। এদের ইংরাজি নাম হলো শর্ট টেলড ব্যান্ডিকুট র্যাট, বৈজ্ঞানিক নাম হলো নেশোকিয়া ইন্ডিকা। কচুরিপানাই হলো এদের প্রধান খাদ্য। কচুরিপানাগুলিকে কেটে কেটে নিয়ে এসে এরা নিজের গর্তে ঢুকে যায়। ভিডিওটি আমি অপর থেকে তুলেছি। এদের এরম ভিডিও পেয়ে আমি সত্যি নিজেকে খুব লাকি মনে করছি। সচরাচর এরা মানুষের পায়ের আওয়াজ পেলেই গর্তে দৌড়ে ঢুকে যায়।
ভিউটা দেখো কি অসাধারণ। আসলে আজকে পাখি পাওয়ার আরো একটি কারণ হলো আজকে ঠান্ডা ওয়েদার। বাবা, এখানে দেখো সংখ্যায় কত পন্ড স্কেটার, হাজারে হাজারে পন্ড স্কেটার এখানে দেখতে পাচ্ছ। এরা জলের ওপর ভেসে থাকে। অনেকেই চেনো এদেরকে, পুকুর টুকুরের আশেপাশে বা ঝিল টিলে এদেরকে আরামসে দেখতে পাওয়া যায়। এখানে সংখ্যায় প্রচুর। এই সবকটা পালিয়ে যাচ্ছে, সবকটা পালিয়ে যাচ্ছে। বাহ, কি সুন্দর দেখতে লাগছে পন্ড স্কেটার গুলোকে।
আবারও একবার দেখা হয়ে গেল এই করুণ পাপিয়া অর্থাৎ প্লেন্টিভ কাক্কু পাখির সাথে। আবারও পাখিটি একটি বড় সড়ো শুঁয়োপোকা ধরেছে এবং টপ করে গিলে ফেলছে। এবার বলে রাখি, এই প্লেন্টিভ কাক্কু পাখিটা সত্যিই আমার বন্ধু হয়ে উঠেছিল। একদম হাতের সামনেই বসেছিল এই পাখিটি গাছটির একটি পার্টিকুলার জায়গায়। আরামসে ছবি ভিডিও অনেক তুলেছি এই পাখির আমি সেদিন।
পাখিটা এমনই বদমাইশ পাখি এই প্লেন্টিভ কাক্কুটা, যখনই আমি এখান দিয়ে বেরিয়ে যাবো বেরিয়ে যাবো বলে ধীর স্থির করি, বারবার এসে এখানে বসে, আর এর জন্য আমাকে এখানে দাঁড়িয়ে ছবি তুলতে হয়। এই গাছের মধ্যে বসে আছে এসে। প্লেন্টিভ কাক্কুটা এই পেছনের গাছটাতে এখনো বসে আছে, এখনো বসে আছে ওখানে। ক্যাচ মানে মাঝে মাঝে ক্যাচ মুখে নিয়েও আছে, মাঝে মাঝে এমনিও বসে আছে। চাইলে পোর্ট্রেট শট আরামসে তুলতে পারবে। আমি অনেকগুলো পোর্ট্রেট শট একদম মুখের হেডশট ফেডশট সব নিয়ে নিয়েছি। টাটা।
টাটা আমার বন্ধু প্লেন্টিভ কুক্কু, ভালো থাকিস, সুস্থ থাকিস, যদি ভাগ্য হয় আবার দেখা হবে আমাদের। চ টাটা। পরপর দুদিন এই জায়গাটা এলাম, এখন বেরিয়ে যাচ্ছি এই জায়গাটা থেকে মনে বিষাদ নিয়ে। দুদিন ধরেই এসছিলাম, দুদিন ধরেই এই প্লেন্টিভ কাকুটা এই জায়গাটাতে প্রচুর ছবি দিল, আমাকে ভিডিও দিল। এখন ওই গাছটাতে বসে আছে, বেরোবার জায়গাটাতেই ও বসে থাকে, মেনলি গেট এইটা, এটা ফিশারি এরিয়া। চলো আর বেশিক্ষণ থাকবো না, গেটটাকে আবার যেরকম ছিল বন্ধ করে দিই, আনডিস্টার্ব থাকুক জায়গাটা। ওই যে দূরে ওই বাঁশের খুঁটিগুলো, ওই খুঁটিগুলোর ওপর বসে আছে আমাদের কর্মোরান্ট, যেগুলোকে আমরা বাংলায় বলে রাখি পানকৌড়ি পাখি, তারা বসে আছে। প্রতিটা খুঁটির মাথাতেই একটা একটা করে পাখি দেখতে পাওয়া যায় এখানে, অথবা বক বা মাছরাঙা, বিভিন্ন রকম পাখি ওই খুঁটিগুলোর ওপর বসে থাকে।
সকাল থেকেই দেখতে পাচ্ছিলাম এই হট্টিটি পাখিগুলোর, এদের ইংরাজি নাম হলো রেড ওয়াটার ল্যাপউইং। তবে এবার দেখতে পেলাম পাখিগুলি মেটিং করলো। অনেকক্ষণ ধরে এই পুরুষ পাখিটি স্ত্রী পাখিকে ফলো করছিল, হঠাৎ দেখতে পেলাম এদের মিটিং, যেটিও দেখতে পেয়ে আমি নিজেকে ভাগ্যবান মনে করছি। এই পাখিরা যদিও খুব একটা কাছে যেতে দেয় না, কাছে গেলে এরা হট্টিটি হট্টিটি করে ডাকতে ডাকতে উড়ে চলে যায়। বেরোবার সময় যেখান দিয়ে এসেছিলাম সেই জায়গাটিতে দেখতে পেলাম একটি ডাহুক পাখিকে। ডাহুক পাখি এখানে গেলে হামেশাই দেখতে পাওয়া যায় খুব ভালো সংখ্যায়। আমাদের চ্যানেলে এই পাখির প্রচুর ডাকের ভিডিও আমি আপলোড করি, তবে বলে রাখি সেগুলি কোনোটিই এই পাখি শিকার করার জন্যে নয়, সেগুলি একমাত্র এন্টারটেনমেন্ট পারপাসের জন্যে। এই পাখি শিকার করা বা এই পাখিকে পোষা কিন্তু আইনত দণ্ডনীয় অপরাধ। যারা কিন্তু এখনও সেটি করছে তারা কিন্তু খুবই অপরাধ করছে, ধরা পড়লে জেল সহ জরিমানা হয়ে যাবে বন্যপ্রাণী আইন ও সংরক্ষণ নিয়ম অনুযায়ী। বেরোবার পথে দেখতে পেলাম অনেকগুলি ছোট ছোট বাঁশপাতি পাখি, মানে গ্রিন বিট আর পাখিরা পোকা ধরে আরামসে খাচ্ছে। এবারে বলে রাখি, এই nalban bheri হলো মাছ ধরার জায়গা, মানে ওয়েস্ট বেঙ্গল ফিশারি ডিপার্টমেন্টের আন্ডারে। এটি কোনো পিকনিক স্পট নয়।
এই জায়গাটা মেনলি নিকো পার্কের পেছন দিকটা, এটা ওয়েস্ট বেঙ্গল ফিশারি ডিপার্টমেন্টের আন্ডারে। এখানে ভেড়ি আছে, বিশাল বড় বড় মাছের চাষ হয় সেখানে। আর যারা যারা এখানে আসতে চাও, সেক্টর 5 থেকে খুবই কাছে, ওই যে আরডিবি বিল্ডিং দেখাই যাচ্ছে, তোমরা সল্টলেক সেক্টর 5 সবাই চেনো। আরডিবি বিল্ডিং থেকে হেঁটে এটা 10 মিনিট। আর গোদরেজ ওয়াটার সাইড থেকে, যেখান থেকে আমি এসেছি আর কি, আমার অফিস ওখানে বলে, গোদরেজ ওয়াটার সাইড ওই যে সোজা দেখা যাচ্ছে, ওখান থেকে হেঁটে 15 মিনিট মতো লাগবে। এইখানে ঢোকার রাস্তা হলো এই যে গোদরেজ ওয়াটার সাইড থেকে যে রাস্তাটা সোজা এদিকে আসছে, সেটা থেকে গিয়ে এই যে ভেতরের রাস্তাটা, এইখানে ঢুকতে হবে। আর যারা আরডিবি থেকে আসবে তারা ওই সাইড থেকে আসবে, ওই সাইড থেকে এসে একটু এগিয়ে এসে এর ভেতরে ঢুকতে হবে। এছাড়া আরেকটা জায়গা আছে তোমাদের দেখাচ্ছি, তোমরা সেদিকেও যেতে পারো, সেটা হচ্ছে এই সাইডটা। এই সাইডটা মেনলি গাড়ি নিয়েও যাওয়া যায়। এই সাইডের দিকে অনেক কিছু পাওয়া যায়, তবে এই সাইডে আমি কোনোদিন যাইনি। আমি যাই সবসময় এই চায়ের দোকানটা জেনে রাখো, এই চায়ের দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা ঢুকে গেছে এদিকে, এদিকে গেলে হেঁটে যেতে হবে, এদিকে বাইক বা কিছুতে আসা যাবে না। ভেতরে আসার রাস্তাটা এইরকম, এখানে হেঁটেই ঢুকতে হবে, এখানে বাইক বা গাড়িকে বাইরে রেখে আসতে হবে, কোথাও একটা রেখে হেঁটে ঢুকতে হবে। এটা হেঁটে যাওয়ার রাস্তা। তার পথে এখানে মা বনবিবির একটা মন্দির পড়বে, সেটা দেখে নাও। এটা হচ্ছে ল্যান্ডমার্ক, এটা আসছো মানে তোমরা সঠিক পথে আসছো। এসে এখান থেকে যেতে হবে এবার ঝিলের দিকে হেঁটে। এটাই হচ্ছে মেন birding স্পট। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, এটা কিন্তু পিকনিক করার জায়গা না, পিকনিক স্পট ভেবো না এটাকে। যারা সত্যিকারের ফটোগ্রাফি ভালোবাসো, যারা পাখির ছবি তুলতে ভালোবাসো, বিশেষ করে bird watching বা নেচার ফটোগ্রাফি করতে ভালোবাসো, তারা এখানে আসতে পারো। বিকেলের দিকে এলেও এখানে সূর্যাস্ত দেখা যায়। আমি একদিন এসেছিলাম, দারুণ লাগছে। আমি এখানে এসেছিলাম মোটামুটি 8:45 নাগাদ। 8:45 নাগাদ এলে খুব ভালো হয়, যেহেতু এখন কয়েকদিন একটু শীত পড়েছে। যত বেশি শীত থাকবে তত ভালো পাখি পাওয়া যাবে। গরম থাকলে পাখির অ্যাক্টিভিটি কমে যায়। শীতে একটু পরেও আসা যায় সকালের দিকে, মোটামুটি 8:45 নাগাদ। আর কম শীত থাকলে আরও আগে আসতে হবে, মানে যত সকাল সকাল ঠান্ডাটা থাকবে ওয়েদারটা, তত পাখিগুলোর অ্যাক্টিভিটি বাড়বে। এখন আমি আবার রওনা দিচ্ছি আমার অফিসের পথে। অফিস থেকে এসেছিলাম কিছুক্ষণের জন্য, এখানে ঘুরে যাচ্ছি। সকালটা মোটামুটি এখানে থাকলে দারুণ লাগবে। বেলা বাড়ার সাথে সাথে পাখির অ্যাক্টিভিটি আরও কমে যাবে, যেহেতু ওয়েদার আরও গরম হয়ে যাবে। সুতরাং পাখির অ্যাক্টিভিটি যেহেতু কমে যাবে, আমিও চললাম।